দেখেন, তারা হয়তো আমাদের মাঝে বেঁচে আছে কিনা আমরা জানি না।
একটু লঙে লঙে এ ভাই লঙে
তাদের লেখা গতকালকের
এই দেখেন একুশ সাত দুই হাজার পঁচিশ তাদের এই যে শেষ লেখাটা, যে মেয়েটার নাম হলো জনেয়া,
ভাই ভাই ইয়া ভাই একটু লঙে নিয়ে এসেন না ভাই।
আঙ্গুল সরা।
আর গতকালকে একুশ তারিখ ছিল যে ম্যাডাম
একুশ তারিখে হোমওয়ার্ক, হ্যাঁ, সাইন করে দিছে।
সাইন করে দিল।
ম্যাডাম অথবা
একটু উপরে দিয়ে ধরো,
টিচার হবে, এই যে তার চাইনটা আজ আমাদের মাঝে হয়তো বা বেঁচে আছে কি না আমরা কেউ বলতে পারি না, কিন্তু তার এই হাতের লেখাটা হয়তো জীবনের শেষ লেখা।
বলতে পারি না।
আমরা সবাই সবার জন্য দোয়া করব, এরকম এরকম দুর্ঘটনা যেন কারো জীবনে না হয়।
উপরে ধরেন তো, কাম্য হয় না হয়,
দুর্ঘটনা কখনো হচ্ছে
বাংলাদেশের ইতিহাসে এটা হলো সর্বপ্রথম এরকম ঘটনা আর বাংলাদেশে ঘটে নাই, ঘটছে কিন্তু এত
বিরল ঘটনা এটা।
এর আগেও এর আগে একইভাবে
বড় ঘটনা আর ঘটে নাই, স্কুল কলেজ ঘটে নাই।
স্কুল কলেজের ভিতরে এভাবে ঘটনা ঘটে নাই কখনো।
কিন্তু আমরা খুব সবাই যারা আসছে তারা সবাই খুব কষ্ট পাচ্ছে। কালকে আমরা নিজেরাই, আমি নিজে ব্লাড দিয়ে আসছি গতকালকে, কিন্তু আমাদের খুব কয়েক কালকে যেভাবে ঢুকানো হয়েছে, আসলে যারা দেখছেন তাদের চেহারা আসলে এটা কিছু বলার নেই।
আপনি কি মেসেজ দিতে চান আমাদের?
আমি মেসেজ, আসলে মেসেজটা কি, আমরা যেন এইরকম দুর্ঘটনার কবল না হই। যারা আজকে মারা গেছে সন্তান, যারা মারা গেছে তাদের, তারা যে কত কষ্টে আছে, তারা অনেকে হয়তো লাশ পায় নাই, কিন্তু তাদের তাদের দিকে তাকিয়ে তাদের জন্য আমরা সবাই দোয়া করব, এবং যারা বেঁচে আছে তাদের জন্য দোয়া করব, যারা মৃত্যুবরণ করছে তাদের জন্য দোয়া করব।
ক্লিয়ার মেসেজটা উচিত সবার কাছে যে যুদ্ধের
এরকম কষ্ট, এরকম কষ্ট যাতে আর কারো জীবনে না আসুক।
সব থেকে বড় কথা আমাদের।
পুরা কষ্ট, এটার মতো কষ্ট আর কোনো হইতে পারে না।